সন্তানাদি পাওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে যেমনই নিয়ামত, এই সন্তান যদি সুশিক্ষায় শিক্ষিত করতে না পারি, মানুষের মতো মানুষ করতে না পারি, তেমনই গুনাহগারের ভাগীদার হতে হবে। সন্তানগুলো আমাদের কথা শোনে না, আমাদের আনুগত্যই করতে চায় না, পিতামাতা কে এটা চেনে না, নিজেরা নিজেদের জীবন বেছে নিয়েছে, নিজেরা নিজেরাই বিপথে চলা শুরু করেছে। তারা আজ তেফান্তরে ছোটা শুরু করেছে, দিক বিদিক হয়ে ছোটা শুরু করেছে। মদ, জুয়া, নেশা, নারীবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ধাপ্পাবাজি, এমন কোনো খারাপ কাজ নাই যা তারা করছে না। এই সন্তানগুলো সুসন্তানের জন্য, এই সন্তানগুলো মানুষের জন্য, এই সন্তানগুলো ভালো করার জন্য প্রত্যেক পিতামাতার একটি দোয়া আছে। যুগে যুগে যত নবী রাসূল এসেছিল, সকল নবী রাসূল তার সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, সুসন্তান করার জন্য, নেককার, ফরেজগার, মুত্তাকি, খোদাভীরু সন্তান করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমি দোয়াটি আবার বলছি, কোরআনুল কারীমের দোয়া। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।